আমি আমাদের প্রাণী সম্পদের, আপনি জানেন প্রাণী সম্পদ বিভাগ থেকে আমরা প্রাণীজ প্রোটিন পেয়ে থাকি, যেটা দুধ, মাংস, ডিম। দুধ, মাংস, ডিম আমরা আমাদের আমাদের প্রাণী সম্পদের উৎপাদন, এবং এখান থেকে এই যে প্রাণীজ আমিষ আমরা জনগণকে সাপ্লাই দিয়ে থাকি। গবাদি পশু থেকে গবাদি পশু, হাঁস মুরগি পালন, এটা প্রাণী সম্পদ প্রশিক্ষণ এবং অন্যান্য কারিগরি প্রশিক্ষণ দিয়ে থাকে। এবং প্রাণী সম্পদের সবচেয়ে বড় প্রকল্প বর্তমানে সারা দেশে তিনশো একষট্টি উপজেলা উপজেলায় আছে, যেটা হচ্ছে আপনার live stock and dairy development project, যেটাকে বলে আমরা এলডিপি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে এখানে আপনাদের পিজি গ্রুপ আছে, প্রডিউসার গ্রুপ আছে, প্রত্যেক ইউনিয়নে একটা করে আমাদের প্রডিউসার গ্রুপ আছে। প্রতি গ্রুপে আপনার পঁচিশ থেকে চল্লিশ জন করে সদস্য, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিই এবং তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করে থাকি। প্রতি মাসে দুটো করে প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আমাদের যারা পিজি গ্রুপ আছে তাদেরকে আমরা মুরগির ঘর, তারপর আমরা ছাগলের ঘর দিয়েছি এবং সেখানে আমরা মুরগি এবং ছাগল আমরা বহিষ্কৃত দেব। আমাদের যারা আমাদের প্রাণী সম্পদের এলডিপি প্রকল্পের মাধ্যমে আমরা ফ্রি আমরা ফ্রি রোগের টিকা এবং ফ্রি কীটনাশক ওষুধ আমরা বিতরণ করেছি। আপনারা জানেন প্রাণী সম্পদের আরেকটা প্রকল্প আছে, সেটা হচ্ছে ঘাস চাষ প্রকল্প। সেই ঘাস চাষ প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নে ঘাসের প্লট আমরা স্থাপন করেছি, সে আমরা খামারিদেরকে প্রশিক্ষণ দিয়েছি এবং এখানে উন্নত করবে কাঁচা ঘাসের প্রকল্প, তার প্লট এখানে খামারিরা স্থাপন করেছেন, আমাদের এখান থেকে কাটিং নিয়েছেন। আবার আমাদের ঘাস চাষ প্রকল্পের মধ্যে আমরা একজন আমরা একজন কমিউনিটি একজন কমিউনিটি এক্সটেনশন এজেন্ট দিয়েছি, যে খামারিদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, খামারদের সাথে রেগুলার যোগাযোগ রাখছেন। আমাদের আপনারা জানেন প্রাণী সম্পদ বিভাগে একটা প্রকল্প আছে পিপিআর, পিপিআর এবং এফএলডি প্রতিরোধ কর্মসূচি একটা প্রকল্প আছে। এই প্রকল্পের মাধ্যমে আপনার মহেশখালী জেলার মহেশখালী উপজেলার প্রত্যেকটি ছাগলকে আমরা পিপিআর ভ্যাকসিন প্রদান করেছি। মহেশখালী উপজেলার প্রত্যেকটি ছাগলকে আমরা বিনামূল্যে বিনামূল্যে আমরা পিপিআর ভ্যাকসিন দিয়েছি এবং ছাগলের আমরা মোটামুটি ছাগলের যে পিপিআর ভ্যাকসিন নেওয়ার পর থেকে আমরা পিপিআর রোগ আমরা মোটামুটি আমরা দমন করতে পেরেছি। আমাদের আরেকটি প্রকল্প আছে, সেটা হচ্ছে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী প্রকল্প, যেটা সমতল ভূমিতে যারা আমাদের চাকমা বা উপজাতি আছে বা নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে তাদেরকে আমরা মুরগির ঘর বিতরণ করেছি। আমরা বিভিন্ন ধরনের তাদেরকে ট্রেনিং প্রোগ্রাম দিয়েছি এবং এই মুরগির ঘর আমরা মুরগিও প্রদান করব।
Thank you, thank you so much.
আমি অনুরোধ করি আমাদের যারা খামারি ভাই আছেন, আজকে যে আমরা মেলাটা মেলা যে দিনব্যাপী মেলা হবে, এই মেলাতে অনেকে অনেকে উন্নত জাতের গাভী আসলে সত্যি করতে অনেকে অনেকে বিশ্বস্ত গরু বিশ লিটার ত্রিশ লিটার দুধ সেগুলো তারা আনতে পারেনি। এর কারণ আছে, আজকে ওয়েদার খারাপ ছিল। আবার অনেকে একটা ধারণা আছে যে উন্নত জাতের গাভী যদি এখানে আনে লোকজনের দেখা দিতে হয়, মানুষের একটা মুখ পড়ে, এটা একটা কুসংস্কার, মুখ পড়লে দুধের উৎপাদন কমে যায়, এটা মানুষের একটা কুসংস্কার। আমার আমাদের এখানে আমি উদ্দেশ্যে বলছি, আমাদের মহেশখালীতে অনেক গাভী আছে, প্রায় তিরিশ হাজার, দৈনিক তিরিশ হাজার দুধ দেয়।
Boss, excuse me
হয়তো এখানে আরো তারা আনতে পারতো। অনেক খামারিরা উন্নত গাভী উন্নত গাভী আনতে ভয় পায়। তবে তারপর আমি বলবো আমাদের মহেশখালীতে উন্নত জাতের গাভী আছে, যদি আপনারা আমাদের উন্নত উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের বীজ আমাদের অফিস থেকে দেওয়া হয়, ফ্রিজিয়ান সাহিওয়াল জাতের বীজ দেওয়া হয়, আপনারা আমাদের কাছ থেকে এই সেবাটা নিতে পারবেন।
প্লিজ একটু
আমাদের এখানে অনেক উন্নত জাতের সারও আছে, হয়তো অনেকে বড় বড় সারগুলো তারা আনতে পারে নাই। তো মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে প্রাণী সম্পদ বিভাগ থেকে কি কি সেবা দেওয়া হয়, যেমন আমাদের উন্নত জাতের যে হান্ড্রেড পার্সেন্ট যে ফ্রিজিয়ান বীজ সেটা আমরা দিই, তবে হ্যাঁ আবার শাহিওয়াল জাতের বীজও দিই। তো সব গরুকে আমরা হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলাম, আমাদের ডাক্তাররা দেখবো আসলে কোন গরুকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে। আবার কোনো কোনো গরুকে আমরা টোটাল ফ্রিজিয়ান বীজ দিই নাই, তার বীজ দিই না, কারণ হচ্ছে কোনো কোনো গরু আছে আপনার রেড চিটাগাং ক্যাটেল, আমাদের দেশি গরু যেটা আমাদের যেটা দেশীয় গরু যেটা রেড চিটাগাং ক্যাটেল, সে জাতটা আমাদের নিজস্ব গরু, সেই গরুকে আমরা রেড চিটাগাং আর সিসি বীজ দিয়ে থাকি, সেটাকে আমরা কোনো বিদেশি বীজ দিয়ে থাকি না। আর আর যারা আমি এখানে খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, অনেক আছে উন্নত জাতের পাঠা পালন করে থাকেন, বিশেষ করে যমুনাপাড়ি, তারপরে আপনার যমুনাপাড়ি পাঠাটা বেশি পালন করে থাকে, তোতাপুরি, এসব তোতাপুরি এইসব ছাগল পালন করে থাকে। কিন্তু দেশি ছাগলকে যেটা আমরা ব্ল্যাক বেঙ্গল গোট, সে ব্ল্যাক বেঙ্গল গোট এখানে আছে, ব্ল্যাক বেঙ্গল গোটকে আপনারা কখনো আপনারা ইয়ে দিবেন না, আপনার আপনার তোতাপুরি বা আপনার মনে করেন আপনার ফ্রিজের অথবা আপনার যমুনাপাড়ি জাতের বীজ এটা দিবেন না। আপনার দেশি ছাগলকে দেশি ছাগলের বীজ দিবেন, কারণ দেশি ছাগলকে যদি দেশি ছাগলের বীজ না দেন তাহলে আমাদের দেশি জাতটা নষ্ট হয়ে যাবে। আমরা আবার অনুরোধ করবো, আমাদের যারা দেশি গরু পালেন, বিশেষ করে আর কিছু বা রেড চিটাগাং ক্যাটেল পালেন, এদেরকে কখনোই ফ্রিজিয়ান বীজ দিবেন না, ফ্রিজিয়ান গরুকে ফ্রিজিয়ান গরু বীজ দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের খামারিদের মধ্যে একটা ধারণা আছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে ভালো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাত আমাদের দেশি ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে না।
আদর্শ পুকুর। এটা হলো মানে কেবল হাঁসে আপনার শামুকগুলোকে ডিম উৎপাদন করে বেশি।
আপনারা জানেন এই যে গরম ওয়েদার, এই গরম ওয়েদারের মধ্যে কিন্তু
বলেন।
তারপরে এগুলো জৈব সার, হ্যাঁ, গবাদি পশুর জৈব সার, ছাগলের জৈব সার, মুরগি আর হাঁসের জৈব সার।
প্রতিদিন আমাদের দেশের মধ্যে সর্বোচ্চ সিক্সটি টু পার্সেন্ট যথেষ্ট। সিক্সটি টু পার্সেন্ট উপরে আমাদের ফ্রিজিয়ান বীজ দেওয়ার দরকার নাই।
এটা হলো পাতার মিঠা, গবাদি পশু বড় মোটাজাতকরণের মিঠা।
কারণ হচ্ছে সিক্সটি সিক্সটি টু পার্সেন্ট উপরে গেলে এই গরম ওয়েদার তারা সহ্য করতে পারে না, তখন দুধের উৎপাদন কমে যায়।
এটা হলো কবুতরের খাদ্য, এটা কবুতর ছাগলের খাদ্য।
আমরা এই জন্য খামারের মধ্যে বলবো, আমরা আমাদের আমাদের ডাক্তাররা যেভাবে হিসাব করে বীজ দেয় আপনারা সেভাবে বীজ দেবেন।
এটা লেয়ার মুরগির ডিম, এটা ব্রয়লার মুরগির ডিম।
এটা দেশি মুরগির ডিম,
আচ্ছা, এরপরে আমি আরেকটু বলবো,
খাকি ক্যাম্বেল হাঁসের ডিম,
দেশি
আমাদের
খাকি ক্যাম্বেল,
হাঁসের,
কিছু বিদেশি আমাদের
খাকি ক্যাম্বেল হাঁসের
খাকি ক্যাম্বেল।
বেসরকারি
ডিম, কোয়েল
আর এটা কোয়েল।
বেসরকারি কিছু প্রয়োজন স্বাস্থ্য এখানে আপনাদের ব্র্যাক আছে, এনজিও আছে,
পাখি।
আর এটা কি? এটা এটা
তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা যখন গরু বীজ দিবেন অবশ্যই আপনারা প্রজনন নীতিমালা, আমাদের জাতীয়
এটা দুধ, খাঁটি দুধ, দই, দই, এটা গরুর গরুর দই।
হ্যাঁ, এইগুলো আপনি কি
যে প্রজনন
হ্যাঁ, নিজে তৈরি করছি।
নিজে বানানো? নিজে তৈরি।
এই এটা এটা মেনে বীজ দিবেন।
এটা আগে সিদ্ধ করে প্রসেস করে চিনি দিয়ে
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি আমাদের মান্যবর
হুম,
একদম প্রসেস করে তৈরি করা।
আমাদের মাননীয় সংসদ সদস্য
হ্যাঁ
অনেক সুন্দর। আপনার এগুলো পুরোটাই তো আপনার, আপনি প্রোভাইড করলেন, তাই না?
অনেক কষ্ট করে এসেছেন, জনাব আহমেদ আসিফুল্লাহ রফিক স্যার এসেছেন, অনেক কষ্ট করে আমাদের চেয়ারম্যান মহোদয় এসেছেন, আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় মিশন অনেক কষ্ট করে এসেছেন।
মানে অনেক সুন্দর, ধন্যবাদ। দাদার নামটা কি?
হ্যাঁ, আমি এলএসপি মহেশখালী উপজেলা হুয়ানো।
আমি আমাদের প্রাণী বিভাগের পক্ষ থেকে উপজেলা প্রশাসনিক দপ্তর আমরা মহেশখালীর পক্ষ থেকে।
হ্যাঁ, আমিও একজন প্রতিষ্ঠিত খামারি।
এবং আমার প্রাণী সম্পদ দপ্তর, জেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে আমি এখানে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
বাজিগর, লাভবার্ড, কোয়েল পাখি এগুলোই আমি করে থাকি।
খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবন, জয় বাংলা।
ধন্যবাদ।